শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 11 ডিসেম্বর 25 অগ্রহায়ণ বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল: এক ভয়ঙ্কর ঘটনা, মিজোরামে গভীর খাদে মিনি ট্রাক, ধলাইয়ের দুই তরতাজা যুবকের মর্মান্তিক মৃত্যু, আহত একজন। শুরু হলো HS-এর Scooty, HSLC-র আনন্দরাম বড়ুয়া অ্যাওয়ার্ড এবং নবম শ্রেণীর সাইকেল বিতরণ আজ আনুষ্ঠানিকভাবে শুরু। Scooty আনতে বা সাইকেল আনতে কেউ যদি আপনার কাছ থেকে 1 টাকাও দাবি করে, তাহলে আমার ফেসবুক অ্যাকাউন্টে অভিযোগ দিন, বাকি কঠোর ব্যবস্থা আমি নেব, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। HSLC-র আনন্দরাম বড়ুয়া অ্যাওয়ার্ড প্রাপ্ত ছাত্রছাত্রীরা অনলাইনের মাধ্যমে বিদ্যার্থী অ্যাপে নিজের মানপত্র সংগ্রহ করুন, জানিয়েছেন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। মধ্যাহ্ন ভোজন রাঁধুনি ও সহায়িকাদের মজুরি বৃদ্ধির চিন্তা চর্চা রাজ্য সরকারের। সুখবর ঘোষণা শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর। বাংলার মুর্শিদাবাদে এবার হবে নতুন বাবরি মসজিদ, দাবি টিএমসি বিধায়ক হুমায়ুনের। চোখে হাজারো স্বপ্ন নিয়ে বহিরাজ্যে গিয়ে বাড়িতে ফিরল কফিনবন্দি লাশ। বেঙ্গালুরুতে সিলিন্ডার বিস্ফোরণে মর্মান্তিক মৃত্যু বরাকের এক যুবকের। রূপরেখা চূড়ান্ত করতে এক সপ্তাহ লাগবে বরাক উন্নয়ন বিভাগের, বললেন নতুন মন্ত্রী কৌশিক রায়। ভুয়ো রেশন কার্ড চিহ্নিতকরণে অভিযানের ইঙ্গিত। রাজ্যে রেশন কার্ড, নতুন রেশন কার্ড বিতরণ শুরু হবে আগামী 15 ডিসেম্বর থেকে, দায়িত্ব নিয়েই জানালেন মন্ত্রী কৌশিক রায়। অপরিচিতদের কাছে জমি বিক্রি করবেন না, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বদরপুর ও পাথারকান্দিতে আজ থেকে 13 ডিসেম্বর পর্যন্ত দিব্যাঙ্গ এবং জ্যেষ্ঠ নাগরিক শনাক্তকরণ শিবির। এক অবাক করা কাণ্ড, হিউম পাইপ দিয়ে ভারতে, বিএসএফের হাতে আটক এক কিশোরী। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বরখলায় অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে চাকরি, আবেদন করার আহ্বান। এবং শেষ খবরটি, বরাক ড্যাম নিয়ে শীঘ্রই প্রধানমন্ত্রীর দ্বারস্থ হবেন সাংসদ মিশন রঞ্জন দাস। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, এক ভয়ঙ্কর ঘটনা। মিজোরামে গভীর খাদে মিনি ট্রাক, ধলাইয়ের দুই যুবকের মর্মান্তিক মৃত্যু, আহত একজন। মিজোরামে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন ধলাইয়ের দুই যুবক। গুরুতর আহত হয়েছেন আরও একজন। দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে রাত 10টা নাগাদ আইজল সংলগ্ন শেরখান সড়কের শিপির এলাকায়। জানা যায়, স্থানীয় সুপারি বোঝাই 407 মিনি ট্রাক গাড়িটি বাগা বাজারের উদ্দেশ্যে আসছিল। শিপির এলাকায় পৌঁছার পর চালক নিয়ন্ত্রণ হারালে গাড়িটি গভীর খাদে গিয়ে পড়ে। দুর্ঘটনার পরপরই মিজো সংগঠন YMA, police ও স্থানীয় মিজো জনতা উদ্ধারে নামেন। দীর্ঘ প্রচেষ্টার পর গভীর খাদ থেকে একজনকে গুরুতর আহত এবং দুইজনের মৃতদেহ উদ্ধার করা হয়। আহত ব্যক্তিকে তাৎক্ষণিক আইজল অসামরিক হাসপাতালে পাঠানো হয়েছে। দুর্ঘটনায় মৃত্যু ঘটে গাড়ির মালিক তথা চালক ধলাই থানা এলাকার ইসলামাবাদের বাসিন্দা মরুল ইসলাম বরভুইয়া এবং একই থানা এলাকার সপ্তগ্রামের বাসিন্দা সহচালক বাবলু হোসেন বরভুইয়া। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে দক্ষিণ ধলাইয়ের রাজনগর গ্রাম পঞ্চায়েতের রাজনগর গ্রামের এই যুবককে। আহত ব্যক্তির বাসস্থানের ঠিকানা জানা গেলেও তার নাম জানা সম্ভব হয়নি। দুর্ঘটনার খবরে মৃত এবং আহতদের পরিবারের সদস্যরা আইজলে পৌঁছেছেন। শুরু হলো HSLC-র আনন্দরাম বড়ুয়া পুরস্কার বন্টন, HS-এর Scooty বন্টন এবং নবম শ্রেণীর সাইকেল বিতরণ। আজ আনুষ্ঠানিকভাবে শুরু করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। পর্যায়ক্রমে আগামী 12 দিনের মধ্যে বরাক উপত্যকার তিন জেলা সহ রাজ্যের বিভিন্ন জেলায় তা বিতরণ করা হবে, আজ জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে Scooty নিতে বা সাইকেল নিতে কাউকে 1 টাকাও দিতে হবে না। Scooty নিতে বা সাইকেল নিতে যদি কেউ 1 টাকাও দাবি করেন, তাহলে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন তার ফেসবুক অ্যাকাউন্টে জানিয়ে দিতে, বাকি ব্যবস্থা তিনি নেবেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, সরকারের প্রদান করা Scooty সাইকেলের নামে আপনার কাছ থেকে কেউ 1 টাকাও নিতে পারবে না। হেলমেট দেওয়ার নামে কেউ যদি টাকা চায়, তাহলে সঙ্গে সঙ্গে আমার ফেসবুক অ্যাকাউন্টে অভিযোগ দিন। তারপর এই অভিযোগের ভিত্তিতে সরকার গ্রহণ করবে কঠোর ব্যবস্থা, আজ জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
মুর্শিদাবাদে হবে নতুন বাবরি মসজিদ, দাবি টিএমসি বিধায়ক হুমায়ুনের। বাংলায় এবার বাবরি মসজিদ বানাতে চান তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। 2025 সালের ডিসেম্বর মাসের মধ্যে মসজিদ ট্রাস্ট তৈরি করে আগামী কয়েক বছরের মধ্যে মুর্শিদাবাদে বাবরি মসজিদ বানাতে চান তৃণমূলের এই বিধায়ক। হুমায়ুন বলছেন, পশ্চিমবঙ্গেই হবে নতুন বাবরি মসজিদ। বাংলার মুসলমানরা বাংলায় একটি নতুন বাবরি মসজিদ নির্মাণ করবেন। 6 ডিসেম্বর 2025 সালের ডিসেম্বরের মধ্যে মুর্শিদের বেলডাঙ্গা এলাকায় নতুন বাবরি মসজিদ নির্মাণের কাজ শুরু হবে। তৃণমূল বিধায়কের কথায়, অযোধ্যায় বাবরি মসজিদ ধ্বংসের ঘটনা এখনও দেশের সংখ্যালঘু মুসলিমদের ভাবাবেগে আঘাত দেয়। সুপ্রিম কোর্টের নির্দেশের পর রাম মন্দির তৈরি হয়ে গেলেও অযোধ্যা বা অন্য কোথাও মসজিদ তৈরি নিয়ে কোনো পদক্ষেপ এখনও নেওয়া হয়নি। তাই তিনি উদ্যোগ নিয়ে বাংলার মাটিতে এই মসজিদ তৈরি করতে চান। এক মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা, চোখে হাজারো স্বপ্ন নিয়ে বহিরাজ্যে গিয়ে বাড়িতে ফিরল কফিনবন্দি লাশ। বেঙ্গালুরুতে সিলিন্ডার বিস্ফোরণে মর্মান্তিক মৃত্যু হল বরাকের যুবকের। বেঙ্গালুরুতে সিলিন্ডার বিস্ফোরণে মর্মান্তিক মৃত্যু হল বরাকের কাঁঠালতলির যুবকের। নিহত যুবক অসম ত্রিপুরা সীমান্তের কাঁঠালতলি এলাকার 6 নম্বর গ্রামের 18 বছরের গোলাপ কর্মকার। বন্ধ কফিনে করে কাঁঠালতলির নিজ বাসভবনে পৌঁছাল যুবকের নিথর দেহ। মৃতদেহ বাড়িতে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের পরিজনরা। জানা গেছে, সিলিন্ডার বিস্ফোরণে এই যুবকের মৃত্যু হয়েছে। বাড়িতে কফিনবন্দি দেহ পৌঁছাতে কান্নার রোল উঠে। চোখের জলে রাতেই শেষকৃত্য সম্পন্ন হল গোলাপ কর্মকারের। অবাক কাণ্ড, হিউম পাইপ দিয়ে ভারতে, বিএসএফের হাতে আটক কিশোরী। হিউম পাইপ দিয়ে ভারতে ঢুকল এক কিশোরী। তবে এবারে পৌঁছালেও শেষ রক্ষা হল না। বিএসএফের হাতে ধরা পড়ল বাংলাদেশের ওই কিশোরী। তার এক আত্মীয়ের দাবি, চিকিৎসার জন্যই সে অবৈধভাবে এপারে এসেছিল। মেয়েটি একাই এসেছে নাকি তার সঙ্গে আরও কেউ রয়েছে তা অবশ্য ভাবাচ্ছে বিএসএফকে। কারণ বর্তমান অস্থির পরিস্থিতিতে এক কিশোরীর একা এদেশে চলে আসাটা অবাক করার মতোই ঘটনা। রূপরেখা চূড়ান্ত করতে এক সপ্তাহ লাগবে বরাক উন্নয়ন বিভাগের, বললেন মন্ত্রী কৌশিক রায়। ভুয়ো রেশন কার্ড চিহ্নিতকরণে অভিযানের ইঙ্গিত। রাজ্যে নতুন আবেদন করা রেশন কার্ড বিতরণ শুরু আগামী 15 ডিসেম্বর থেকে। দায়িত্ব নিয়েই জানালেন মন্ত্রী কৌশিক রায়। আগামী 15 ডিসেম্বর থেকে রাজ্যে নতুন রেশন কার্ড বিতরণের প্রক্রিয়া শুরু হবে।
জানিয়েছেন নতুন মন্ত্রী কৌশিক রায়। তিনি বলেন, ইতিমধ্যেই নতুন রেশন কার্ড দেওয়ার প্রক্রিয়া চলছে। 15 ডিসেম্বর থেকে রাজ্যে নতুন রেশন কার্ড বিতরণের প্রক্রিয়া শুরু হবে। বরাকের উন্নয়নের জন্য একটি নতুন বিভাগ তৈরি করা হয়েছে। এক সপ্তাহের মধ্যে ওই বিভাগের প্রথম পর্যায়ের পরিকাঠামোগত কাজ শেষ হবে। তারপর আমরা কাজ শুরু করব। মুখ্যমন্ত্রী যে গতিতে কাজ করে চলেছেন, সেই গতিতে আমাদেরও কাজ করতে হবে। মধ্যাহ্ন ভোজন রাঁধুনি ও সহায়িকাদের মজুরি বৃদ্ধির চিন্তা চর্চা রাজ্য সরকারের, ঘোষণা শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর। নিম্ন এবং উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের মধ্যাহ্ন ভোজনের রাঁধুনি এবং সহায়িকাদের জন্য সুখবর। নিজেদের মজুরি বৃদ্ধির দাবিতে বিধানসভার অধিবেশন চলাকালীন কিংবা অন্য সময়ও আন্দোলন অব্যাহত রেখেছেন নিম্ন এবং উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের মধ্যাহ্ন ভোজনের রাঁধুনি এবং সহায়িকারা। তবে তাদের মজুরি বৃদ্ধির ক্ষেত্রে রাজ্য সরকার সক্রিয়ভাবে চিন্তাভাবনা করছে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। তিনি বলেন, এক্ষেত্রে যাবতীয় সিদ্ধান্তের পরিণাম আগামী বাজেটে দেখা যাবে। এদিকে আনন্দরাম বড়ুয়া পুরস্কার 2024-এর জন্য ছাত্রছাত্রীদের জন্য শিক্ষামন্ত্রীর ঘোষণা। বিদ্যার্থী অ্যাপ বা ওয়েবসাইটের মাধ্যমে মানপত্র সংগ্রহ করতে পারবেন ছাত্রছাত্রী। অসম সরকারের বিদ্যালয় শিক্ষা বিভাগের তরফে HSLC-র আনন্দরাম বড়ুয়া পুরস্কারের জন্য ছাত্রছাত্রীদের মানপত্র প্রদান করছে। মাধ্যমিক শিক্ষা সঞ্চালকালয় বিদ্যার্থী অ্যাপ অথবা bidyarthi.co.in এই ওয়েবসাইটের মাধ্যমে ছাত্রছাত্রীরা HS পরীক্ষার রোল নম্বর এবং জন্মের তারিখ অন্তর্ভুক্ত করে মানপত্র ডাউনলোড করতে পারবেন। বরখলা ICDS প্রকল্প আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, বরখলা ICDS-এর অধীনে মহিলা প্রার্থীদের কাছ থেকে অঙ্গনওয়াড়ি কর্মী হিসাবে স্বেচ্ছাসেবী পরিষেবা প্রদানের জন্য অঙ্গনওয়াড়ি কর্মী ও হেল্পার হিসাবে আবেদনের আমন্ত্রণ জানানো হয়েছে। বরখলা ICDS প্রকল্পের অধীনে বিদ্যমান শূন্য পদে স্বেচ্ছাসেবী পরিষেবা দিতে ইচ্ছুক আগ্রহী প্রার্থীরা বিভিন্ন শর্ত সাপেক্ষে প্রাসঙ্গিক নথিসহ নির্ধারিত আবেদনপত্রে আবেদন জমা দিতে পারেন। আবেদনপত্র চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসারের অফিস, বরখলা ICDS প্রকল্প কার্যালয়ে পাওয়া যাবে। আবেদনপত্রের ডুপ্লিকেট ফটোকপি গ্রহণ করা হবে না।
ইচ্ছুক প্রার্থীদের আগামী 19 ডিসেম্বরের মধ্যে এই আবেদন জমা দিতে বলা হয়েছে। বরাক ড্যাম নিয়ে শীঘ্রই প্রধানমন্ত্রীর দ্বারস্থ হবেন মিশন রঞ্জন দাস। বহুমুখী বরাক ড্যাম প্রকল্প নিয়ে কেন্দ্র সরকারের কোনো উদ্যোগ নেই। সাংসদ মিশন রঞ্জন দাসের রাজ্যসভায় এ সংক্রান্ত একটি প্রশ্নের লিখিত জবাবে কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি আর পাটিল জানান, বরাক নদীর উপরিভাগে এই মুহূর্তে ড্যাম তৈরির কোনো উদ্যোগ সংশ্লিষ্ট বিভাগের নেই। সাংসদ মিশন রঞ্জন দাস জানান, বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করবেন এবং শীঘ্রই যাতে কাজ শুরু হয় সেজন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আবেদন জানাবেন। এবার শেষ খবরটি। বদরপুর ও পাথারকান্দিতে 11 থেকে 13 ডিসেম্বর দিব্যাঙ্গ এবং জ্যেষ্ঠ নাগরিক শনাক্তকরণ শিবির। শ্রীভূমি জেলার তিনটি আইসিডিএস প্রকল্পের অধীনে 11 থেকে 13 ডিসেম্বর দিব্যাঙ্গ এবং জ্যেষ্ঠ নাগরিক শনাক্তকরণ শিবির অনুষ্ঠিত হবে। শ্রীভূমি জেলা সমাজ কল্যাণ আধিকারিক জানিয়েছেন, জেলার দিব্যাঙ্গজন এবং জ্যেষ্ঠ নাগরিকদের বিনামূল্যে অনুদান প্রদান করতে জেলার বিভিন্ন স্থানে এই দিব্যাঙ্গ শনাক্তকরণ শিবির অনুষ্ঠিত হচ্ছে। 12 ডিসেম্বর পাথারকান্দি আইসিডিএস প্রকল্পের অধীনে বারৈগ্রাম এইচএস স্কুলে এবং 13 ডিসেম্বর পাথারকান্দি আইসিডিএস প্রকল্পের অধীনে কলকলিঘাট জামিরালা। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।